আপনাদের আমি 7.5 কোটি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি, অন্যায় করা হবে। পাকিস্তানের নর পশুর দল, পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার 7 কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তা তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ, আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্তনাদ, আজ আমার মানুষ পথে ভিখারি, আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমার 1 কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী, আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোন জাত, কোন দেশে কোনো দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
আপনারা জানেন যে 23 বছর পর্যন্ত শতকরা 90 জন লোক আমাদের তারা পশ্চিম পাকিস্তানের থেকে সামরিক বাহিনীতে নেওয়া হতো, বাঙালিদের সামরিক বাহিনীতে নেওয়া হতো না। কারণ বাঙালির হাতে অস্ত্র পাইলে তারা তাদের উপায় ছিল না, তাই বাঙালিকে অস্ত্র দেওয়া নিষেধ ছিল। আর আমি আপনাদের এই আশ্বাস দেবার পারি যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না। এটা সোজাসুজি আমরা করব। আর আপনারা জানেন আমি সোজা মানুষ, সোজা কথা বলি, যা বলি, যেটা বুঝি সেটা বলি এবং সেটা করি। এর মধ্যে আমি ভয় করি না, কাউকে করি না।
আমার মানুষ বড় সোনার মানুষ, সোনার বাংলা সত্যি সোনার বাংলা। তাই আমরা আমাদের জাতীয় সঙ্গীত করেছি, সোনার বাংলা তোমায় বড় ভালোবাসি। তাই আমি আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায়ের বাসনা বলে যাই, আমাদের বন্ধুত্ব অটুট এবং অক্ষয় থাকবে। আপনারা আমার সঙ্গে স্লোগান দেন, জয় বাংলা, জয় বাংলা।
দর্শক, আজকের দিনে এই ভাষণ খুবই প্রাসঙ্গিক এই জন্য, ইতিহাস তো ভোলা যায় না বা ভুলিয়ে দেওয়া যায় না। যখন বাংলাদেশ তৈরি হয়েছিল, যারা তৈরি করেছিলেন, যারা সহযোগিতা করেছিলেন, তাদের মধ্যে যে সম্পর্কের যে একটা ভিত যেটা তৈরি করা হয়েছিল, যে অঙ্গীকার করা হয়েছিল, সেগুলো তো ভুলিয়ে দেওয়া যায় না। আজকে হয়তো অস্বীকার করা হচ্ছে, কিন্তু যখন দেশটা তৈরি হয়েছিল সেই সময়ে যে কথাগুলো বলেছিলেন কলকাতায়, এটা কলকাতার ভিডিও, এসব ভিডিও তো সামনে আসে না, হয়তো আপনারা দেখেননি অনেকেই, এখন সোশ্যাল মিডিয়াতে হয়তো ঘুরছে। এগুলো সব ইতিহাস, ঐতিহাসিক দলিল, সাক্ষ্য। যারা আজকে সবকিছুকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভুলিয়ে দেওয়া যায় না সবকিছু, অনেক কিছু ইতিহাস রয়ে গেছে, দলিল রয়ে গেছে, বক্তব্য রয়ে গেছে, প্রমাণ রয়ে গেছে। এটা একটা প্রমাণ যে ভারত কিভাবে সাহায্য করেছে এই দেশটাকে গড়তে। আর ভারতের যে সাহায্য, সেই বিষয়ে কৃতজ্ঞতা স্বীকার ওখানকার যে লিডার ছিলেন মুজিবুর রহমান, তিনি কিভাবে প্রকাশ করেছিলেন যে আমার তো দেওয়ার কিছুই নেই, যে সাহায্য করেছে ভারত, শুধু ভালোবাসা। তার মানে কতটা ঋণী ভারতের কাছে এই নতুন বাংলাদেশ, সেটা প্রকাশ্যে বলেছিলেন কলকাতায় ব্রিগেডে এসে। দেখুন ওই টাটা স্টিলের বিল্ডিংটা দেখা যাচ্ছে তখনকার, এখন তো বিল্ডিং আরো সব হয়েছে। ব্রিগেড থেকে দেখা যায়, এখনো দেখা যায় টাটাদের যে বিল্ডিংটা, দেখবেন, দেখতে পাবেন। ব্রিগেডে এত মানুষের সামনে, ওই যে ব্রিগেডে এত মানুষের সামনে উনি বলে গেছিলেন যে এই সম্পর্ক কখনো ভোলার নয়, এই সম্পর্ক কখনো মুছে দেওয়ার নয়। যে অত্যাচার করেছিল পশ্চিম পাকিস্তানের লোকজনেরা, তাদের থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসা, বাঙালিকে উপেক্ষা করে যেভাবে চলতো ওই অংশ, সেখান থেকে মুক্ত হয়ে স্বাধীন হওয়া, স্বাধীনভাবে বেঁচে থাকা, এবং এত রক্ত কোথাও কেউ দেননি স্বাধীনতা অর্জনের জন্য, সেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকবে, তার মধ্যে ধর্মীয় নিরপেক্ষতা, এটাও কিন্তু বলেছিলেন সেদিন ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে। আজকে কি দেখছি? সব উল্টো, সব উল্টো, সবকিছুকে মুছে দেওয়া, ভুলিয়ে দেওয়া, অস্বীকার করা। মুজিবুর রহমানকেও অস্বীকার করা হয়েছে, আপনারা জানেন। স্বাধীনতাটা কি অস্বীকার করা হচ্ছে, স্বাধীনতাটাকেই অস্বীকার করা হচ্ছে। ওনার তো যা সব ওখানে আছে, স্মৃতিসৌধ, মূর্তি, নাম টাম সব মুছে ফেলা হচ্ছে, মিউজিয়াম সব ভেঙে চুরে শেষ করে দেওয়া হয়েছে। এইভাবে কি ইতিহাসকে মুছে ফেলা যায়? একটাই প্রশ্ন, যে যা করছেন আপনারা, যে উগ্রতা ঔদ্ধত্য দেখাচ্ছেন, সবকিছুকে অস্বীকার করছেন, সবকিছুকে মুছে দেওয়া যায়, তাহলে এটাও মানে বলুন যে আমরা আর বাংলাদেশ নেই, আমরা পাকিস্তানের, আমাদের সেন্টার হচ্ছে ওই ওই ওখানে। বলুন, যখন সবকিছুকে অস্বীকার করছেন, বাংলাদেশ গঠনটাকে অস্বীকার করছেন, ভারতের সহযোগিতা অস্বীকার করা ছেড়েই দিলাম, আপনাদের যারা মানে সামনে থেকে কাজটা করেছেন তাদেরকে যখন অস্বীকার করছেন, তাহলে দেশটাকে অস্বীকার করুন, বলুন বাংলাদেশ, আমরা এখন আর বাংলাদেশ নেই, আমাদের দেশ হচ্ছে পাকিস্তান, বলে দিন। ওখান থেকে ফল ভোগ করবেন, আমাদের দেশ আলাদা, নিজের মতো করে চলবো, ক্ষমতা দখল করব। আর যিনি তৈরি করে গেছেন, লড়াইটা চালিয়ে গেছেন, লিড করে গেছেন, এবং সেখানে ভারতের সহযোগিতা আছে, সেগুলোকে সব অস্বীকার করবেন, এ কি দ্বিচারিতা? তো দর্শক, একটাই বলার, ওই সময় মুজিবুর রহমান যে মানসিকতার ছিলেন, ভারতের সঙ্গে যে সম্পর্ক উনি রাখতে চেয়েছিলেন এবং ভারতের যে সহযোগিতা উনি ব্যক্ত করেছিলেন, এইসব শুনলে দেখলে বাংলাদেশকে তো সত্যি তো মানে নিজেদের কাছের আপনজন বলে তো মনে হয় এইসব বক্তব্যগুলো শুনলে বা এইভাবে চললে। কিন্তু সাহায্য সহযোগিতা নেওয়ার পরেও যদি পেছন থেকে ছুরি মারার চেষ্টা হয়, অন্যদের ইন্ধনে ভারতকে আক্রমণ করার চেষ্টা হয়, হুমকি হুঁশিয়ারি দেওয়া হয়, 4 দিনে দখল করে নেওয়ার হুমকি, যে কলকাতাতে দাঁড়িয়ে বক্তব্য রেখে গেছেন ভারতের সহযোগিতা স্বীকার করে মুজিবুর রহমান, সেই কলকাতা নাকি 4 দিনে দখল করে নেবেন ওখানকার প্রাক্তন সেনারা, সেনাকর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন। অলিক স্বপ্ন, তবুও আমি বলছি সাহসটা, এবং কি মানে কি অকৃতজ্ঞ বয়স্ক বয়স্ক সব লোকজন সেনাকর্মী, নিশ্চয়ই তারা একাত্তরের ইতিহাস ভালো করে জানবেন। তারাও যেভাবে কথা বলেছেন, খুব লজ্জা লাগে, দুর্ভাগ্যের মনে হয় যে দেশটা কেমন হয়ে গেল। আমি একটা কথা বলতে পারি, মুজিবুর রহমান যেমন ছিলেন তার মেয়ে শেখ হাসিনা তেমনই থাকবেন। মুজিবুর রহমানকে যেভাবে যে চোখে আমাদের দেশের লোকেরা দেখতেন বা উনি যেভাবে চলতেন সেইভাবেই শেখ হাসিনা চলেছেন শেষ পর্যন্ত, সেটা আমরা কখনো বলবো না।
নেতা একভাবে তৈরি হন, তার পরবর্তী প্রজন্ম হয়তো সেই পথ পুরোটা অনুসরণ করতে নাও পারেন, তার ত্রুটি বিচ্যুতি হতে পারে। তার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে হয়তো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আওয়াজ উঠতে পারে, কিন্তু তার জন্য তার বাবা মুজিবুর রহমান, যিনি দেশটাকে তৈরি করে গেছেন, তাকেও অস্বীকার করব, মেয়ের ওপরে ক্ষোভের কারণে বাবাকেও আক্রমণ করব, তার মূর্তি ভেঙে দেওয়া, তার সবকিছুকে অস্বীকার করব, এটা কি? এটা কি? যদি মনে হয় মেয়ের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়েছে বা মেয়ের ছেলে তারা অনেক দুর্নীতিগ্রস্ত, যদি আমি বলছি তর্কের খাতিরে যদি কোনো প্রশ্ন থাকে, তার জেরে পুরো ইতিহাসটাকে অস্বীকার করব, এটা কেন? আমি এটা বাংলাদেশের লোকেদেরকে মানে বলতে চাই, জানতে চাই যে মেয়ের জন্য আপনার মেয়ে এই করেছেন, সেই করেছেন, এই সেই অমুক তমক, আপনারা কি মুজিবুর রহমানের কোনো দুর্নীতি দেখাতে পারবেন? মুজিবুর রহমানের আমলে মানে যে প্রশ্ন আপনারা হাসিনার ক্ষেত্রে তুলছেন, মুজিবুর রহমানের যখন উনি দেশটাকে স্বাধীন করেছিলেন, সেই বিষয়ে কি ওনার বিরুদ্ধে কোনো এ আছে, এনকোয়ারি করার মতো আছে? তো তাহলে মুজিবুর রহমানকে অস্বীকার করছেন কেন? আর সেই সময় ভারতের যে মানে সহযোগিতা ইত্যাদি যোগ, সেগুলোকে অস্বীকার করছেন কি করে? মেয়ের প্রতি রাগের কারণে? ইতিহাসকে কখনো ভোলা যায় না, ভুলিয়ে দেওয়া যায় না। এটা সত্যি, মুজিবুর রহমান যে চারটে স্তম্ভের উপরে চলার কথা বলেছিলেন দেশটাকে, সেইভাবে যদি চলতো, আমি আজকের দিন পর্যন্ত বলছি, তাহলে এই অশান্তি, এই দুর্ভোগ, এই এত কিছু শুনতে হতো না। আজকের দিনে মুজিবুর রহমান যেখানেই আছেন, যদি এগুলো দেখেন যে আমার সেই দেশ সোনার বাংলা, সেই সোনার বাংলা আজকে কি হচ্ছে, সেখানে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, তারা চলে আসছেন, তারপরে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিচারের কোনো ব্যবস্থা নেই, মিথ্যা ভুয়ো কেস দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে সন্ন্যাসীকে, তিনি আইনি যে সাহায্য নেবেন তার কোনো উপায় নেই। যদি এইসব যেখান থেকে হোক দেখছেন, আমরা যদি ধরি বিশ্বাস করে নিই, আমার মনে হয় খুবই কষ্ট পাচ্ছেন এবং ভাবছেন কেন দেশটাকে তাহলে এত কষ্ট করে স্বাধীনই করতে গেলাম, এত রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হলো এবং যেভাবে দেশটাকে চালানোর কথা বলেছিলাম, কোথায় সেই পথে চলছে এই দেশ? কষ্ট পাচ্ছেন আমার ধারণা। তিনি আমি তার একটা বক্তব্য শুনছিলাম যে আমি দেশের প্রধানমন্ত্রী বা এইসব পদে বসার জন্য দেশ এ নেই, লালায়িত নই। সত্যি উনি সেটা চাননি। ওনার যা বক্তব্য, ওনার যা সব ইতিহাস শুনেছি, উনি একটা নতুন করে বাঁচতে চেয়েছিলেন, দেশবাসীকে বাঁচাতে চেয়েছিলেন।
ওনাদের এই ক্ষমতা লোভ, এই করব সেই করব, টাকা আত্মসাৎ করব, এইরকম মানসিকতার আমি পরবর্তী প্রজন্মের সম্পর্কে কিছু বলবো না, সে সম্পর্কে বাংলাদেশের লোকেদের থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, কিন্তু মুজিবুর রহমান তো সেটা কখনো চাননি, এটা কি বলতে পারবেন আপনারা কেউ? তাহলে তাকে এইভাবে অস্বীকার করা কেন? তার বলে দেওয়া পথ অনুযায়ী কেন দেশটা চলবে না, কেন এইসব চলবে? এটাই হচ্ছে প্রশ্ন। যাই হোক দর্শক, ইতিহাস তো ইতিহাসই থেকে যায়। আজকের দিনে এই বক্তব্য খুবই আমার প্রাসঙ্গিক মনে হয়েছে যে এগুলো শোনানো উচিত বাংলাদেশের লোকেদের। ওনারা হয়তো শুনেছেন আগে, কিন্তু এখন সব ভুলে যাচ্ছেন। দেখুন, আপনাদের জাতির পিতা যদি আপনারা সবকিছু অস্বীকার করছেন, সেই সময় কি বলে গেছেন দেশটাকে চালানোর ক্ষেত্রে। যাই হোক, আমি আবারও বলছি, ভারত কিন্তু এখনো বাংলাদেশকে পাকিস্তানের অ্যাঙ্গেলে দেখে না, কিন্তু যেভাবে করে চলেছে বাংলাদেশ এখনো আজকের দিন পর্যন্ত, জানি না কতটা ওই ভালো চোখে ভারত এখনো দেখতে পারবে বাংলাদেশকে। দর্শক বলবেন, এই যে একটা দুর্লভ একটা ভিডিও, আপনারা হয়তো অনেকে শোনেননি কি বলে গেছিলেন মুজিবুর রহমান আর কিভাবে চলছে এই দেশ, এই নিয়ে যদি দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।